হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে সকাল সকাল ঘুমের থেকে উঠে দেখি মা উঠে উঠোনটা ঝাড় দিচ্ছে, সেজন্য আমি চলে আসলাম এই যে রান্নাঘরে। আমাদের যেহেতু এখন গোবর দিয়ে লেপতে নিই, সেজন্য শুধু মাটি নিয়ে চলে আসছি এই যে উনুনটা লেপতে। উনুনের ভিতরে কিন্তু অনেক কালি ছিল, সেই কালিটাকে মাটি দিয়ে ভালো করে লেপে নিয়েছি। তারপরে এই যে নাতাটা বুলিয়ে নিচ্ছি।
কাল রাত্রিবেলা একটুখানি চা পড়েছিল বলে আমি সেই জায়গাটা একটু ভালো করে লেপে নিয়েছিলাম। তারপর ভাবলাম সকালবেলা দেখি যে এঁটো বাসনগুলো ছিল সেইখানে না অনেকটা জোরে দাগ হয়ে গেছে। তাই ভাবলাম সকালবেলা যখন লেপতেই হচ্ছে আমাকে উনুনটা, একটু ভালো করে রান্নাঘরটা লেপে নিই। তাই লাল মাটি দিয়ে আর শুধু জল দিয়ে রান্নাঘরটা আমি লেপে নিচ্ছি। ওইদিকে কিন্তু সোমা ঘুমের থেকে উঠে গেছে, আর যে এঁটো বাসনগুলো আমি বার করে রাখছিলাম সেগুলো দেখছি ও ধুতে শুরু করে দিয়েছে। যেহেতু আমাদের জলটা কলে ছেড়ে দিয়েছে সেই জন্য ও কিন্তু বাসনগুলো ধুয়ে নিচ্ছে। আর মা কিন্তু উঠোনটা ঝাড় দিয়ে হাঁটতে চলে গেছে। আর বাকি যে কাজগুলো আছে আমরা কিন্তু দুজনে মিলেমিশেই করে নেব।
আমার কিন্তু এই রান্নাঘরটা লেপা হয়ে গেছে, আর রান্নাঘরের যে জলের বালতিটা ছিল আমি কিন্তু সেটাও বার করে নিয়েছি, কারণ এটা এখন জল ভরবো। আমি রান্নাঘর থেকে বেরিয়ে দেখি সোমার কিন্তু এদিকে বাসনগুলো প্রায় মাজা হয়ে গেছে।
ওর কাজের মাঝখানে আমি হাতটা ভালো করে ধুয়ে নিয়েছি আর তারপর বালতিতে আমি জল ভরে নিচ্ছি। ও কিন্তু এদিকে বাসন মাজছে। তারপর ভাবলাম যে জলের ডাব্বাটা কিন্তু ঘরে রয়ে গেছে, তা জলের ডাব্বাটা আমি ভরে নেব। আজকে কিন্তু অনেকগুলো বাসন রয়ে গেছে। কালকে রাত্রেবেলা চায়ের বাসনগুলো ধোয়া হয়নি, সেই জন্য দেখি সকালবেলা অনেক বাসন। জলের বোতলগুলো ভরতে হবে, তাই রান্নাঘরে জলটা আমি নিয়ে রেখে দিয়ে আসছি। তারপর জলের যে খালি ডাব্বাটা ছিল সেটা আমি নিয়ে চলে আসছি। সোমাকে বললাম, তোমার বাসন ধোয়া হয়ে গেলে তুমি কিন্তু বাসনগুলো নিয়ে চলে যাও, তারপর আমি এই জলের ডাব্বাটা ভরে নেব।
ওর বাসন ধোয়া হয়ে গেছে, তাই ও কিন্তু চলে গেল। আর আমি এদিকে একটা একটা করে সব বোতল কিন্তু ভরে নিলাম। হাঁড়ি আর কড়াই এই দুটোই ছিল। ও বাসনগুলো রেখে দিয়ে আস্তে আস্তে আমার কিন্তু এদিকে জলের ডাব্বাটা পুরো ভর্তি হয়ে যাবে।
জলের ডাব্বাটা ঘরে রেখে দিয়েছে, আমি চলে আসছি এই যে গোয়াল ঘরে। কালকে রাত্রিবেলা একটু খুব জোরে হাওয়া দিচ্ছিলো তো, সেই জন্য গরুগুলো না এই গোয়াল ঘরে তুলে দেওয়া হয়েছিল, নাহলে না দুদিন ধরে গরুগুলো বাইরেই ছিল। মা হাঁটতে গেছে, সেজন্য ভাবলাম এই গোয়াল ঘরে গোবরটা ফেলে দিই। আজকে আর ধোবো না, আজকে অনেক তাড়া আছে। সকাল সকাল রান্না করে একটু আমরা চলে যাব কিন্তু কুলোর সাথে। আমাদের গ্রামে যেহেতু এখন শীতলা পুজো হচ্ছে, সেজন্য আজকে আমরা দুই বউ মিলে তাই আমরা চলে যাব কুলোর সাথে। মানে আমাদের গ্রামে যে শীতলা পুজো হবে তো মাথায় করে কুলো নিয়ে ঘুরবে সারা গ্রাম, সেজন্য আমরা দুই যা মিলে চলে যাব কুলোর সাথে। আমাদের যেহেতু সামনেই একটা গ্রাম আছে আর সেই গ্রামেই আজকে কুলো নিয়ে ঘুরবে, তাই ভাবলাম যে আমরা দুই বউ মিলে যাই সে কুলোর সাথে ঘুরবো। আমরা রান্না বান্না করে আসতে অনেকটা দেরি হয়ে গেছিলো। এসে দেখি একটা গ্রামে ঢুকে মানে একটা ঘরে ঢুকেছে, আর সেখানেই আমরা জয়েন হয়েছি। আর দেখি এখানে সবাই বসে আছে উঠোনে, আর এখানে একটু খেতে দেওয়া হবে। খেতে দেওয়া হবে বলতে শরবত দেওয়া হবে, ছাতুর শরবত, আর সেটাই এখন সবাইকে দেওয়া হবে। তো যাই হোক, এই ঘর থেকে বেরিয়ে চলে আসলাম। আর একটা ঘরে গেছি, সেখানে দেখি কুলো সবে বসেছে আর আমরা পেছন পেছন যাচ্ছি। এই যে এইখানে এই বাড়িতে আসার সঙ্গে সঙ্গে কিন্তু এখানেও দেখি ছাতুগুলা হচ্ছে, কারণ মা শীতলা যে কুলো নেয় তাদেরকে খেতে দিতে হয়। এই যে সবাইকে ছাতু শরবত দিচ্ছে আর কি। তা আমরা খেলাম না, কারণ ছাতু শরবত পাশের ঘরে একটা খেয়ে আসছি, সেজন্য বললাম যে আমরা আর নেব না। এখানে কিন্তু খুব সুন্দর করে গান করা হচ্ছে। এই যে সব ঠাকুমারা সব বসে আছে না গোল হয়ে, এখানে কিন্তু খুব সুন্দরভাবে গান করছে তারা মা শীতলার। ছাতু শরবত দেওয়ার পর কিন্তু দেখছি চাও দিলো, সবাই চা খেলো, যা যা চা খাচ্ছিল। তারপর দেখি মা কুলো মাথায় নিয়ে বেরিয়ে গেছে। তারপর হাঁটতে হাঁটতে গ্রামের রাস্তা দিয়ে না সোজা এবার আমাদের গ্রামে প্রবেশ করবে, কারণ এইখানে সব গ্রামটা ঘোরা হয়ে গেছে। তা আমরা দুই যা মিলে দুজনে এবার হাঁটতে হাঁটতে পেছন পেছন চলে যাচ্ছি। আমি যেহেতু আগের বছর ঘুরেছিলাম কুলোর সাথে, এই গ্রামেই ঘুরেছিলাম, কিন্তু সোমা আর ঘোরেনি, সেই জন্য সোমাকে মানে নিয়ে আসছিলাম যে দেখো কিভাবে কি করে। এখানে প্রায় ঘর শেষ হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের পাকা রাস্তা, আমাদের গ্রামের দিকে চলে যাচ্ছে পুরো। সব গ্রামটা ঘোরা হয়ে গেছে, সেজন্য ভাবলো যে এবার মানে আমাদের গ্রামটা ঘুরবে।
তো আমাদের গ্রামে ঘুরেই এই বাড়িটা প্রথমে পেয়েছে, তাই এখানেই সব চাল টাল নেওয়া হচ্ছে আর কি। তারপরে সোজা আমাদের বাড়ি যাবে। তা সব মানে ঠাকুমার বলছে যে আমাদের বাড়ি কি খেতে দেওয়া হবে, সেই জন্য আমি আর সোমা আগে ভাগে গিয়ে বাড়িতে বললাম যে আমাদের বাড়িতেও কিন্তু খেতে চাইছে, তাই বাড়িতে চলে আসছি। আর আসার পর তোমাদের দাদাভাই কিন্তু একটা বড় স্প্রাইট নিয়ে আসছিল, দুটো স্প্রাইট নিয়ে আসছিলো। আর আসার সঙ্গে সঙ্গেই আমি কিন্তু চাল, সিঁদুর, তেল আর একটু জল ঢেলে দিয়েছিলাম মন্দিরে। সেইখানেই কিন্তু শীতলা মা বসিয়েছে। তোমার দাদাভাই স্প্রাইট নিয়ে আসতে সবাইকে স্প্রাইট খাওয়ানো হলো। আর যখন গ্রামে ঘোরে না অনেক লোক হয়, পুরো গ্রামে সব মানে কাকিমা ঠাকুমা সবাই বেরিয়ে যায়, বোনেরা, পুরো গ্রামটা ঘোরে আর কি, সবাই মিলে ঘোরা হয়। মা শীতলা আসার সঙ্গে সঙ্গেই মাকে তেল সিঁদুর দিয়ে দিলাম। তারপর আমি আর সোমা দুজনে মিলে কিন্তু প্রণাম করে নিলাম। আর আমাদের ঘরে যারা যারা আসছে তাদের সবাইকে বলা হলো তারা যেন একটু বসে, কারণ স্প্রাইট দেওয়া হবে। এবারে সেরকম কিছু আয়োজন করতে পারিনি, তাই তোমাদের দাদাভাইকে বলে দুটো স্প্রাইট নিয়ে আসা হয়েছিল। মাকে বললাম তুমি একটু প্রণাম করে নাও। তাই মা শীতলা যে একটা সিঁদুর দিল, সেই সিঁদুরটা মাকে বললাম যে তুমি সবার কপালে কপালে একটু করে টিকা দিয়ে দাও। সেই জন্য মা সিঁদুরটা নিয়ে মা একটু টিকা দিয়ে দিল সবার কপালে। সবাই কিন্তু বসে পড়েছে। তারপর স্প্রাইট দেওয়া হয়েছিল, সবাই কিন্তু খাওয়া শুরু করেছে। তা একবার না দুইবার করে স্প্রাইট দেওয়া হয়েছে, যতবার চাইছে তাদেরকে সবাইকে দেওয়া হয়েছে। অনেকেই আসছিল, কিন্তু আমার মনে হয় এখানে খুব কম, কিন্তু গ্রামে ঘুরতে ঘুরতে অনেক লোক বেরিয়ে যায়। তাই ঠাকুমাদের বলেছিলাম তারা যেন একটা সুন্দর করে গান করে, তারা কিন্তু খুব সুন্দর করে গান করছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে আরও নতুন নতুন ভিডিওতে। টাটা, বাই বাই, তোমরা সুস্থ থেকো।